বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শিক্ষক সমিতি পটুয়াখালী জেলা শাখা দ্বিবার্ষিক সম্মেলন। আজকের এই সম্মেলনে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের নয়নের মণি, শিক্ষক কলের নয়নের মণি, আজকে সবার মধ্যমণি জনাব সেলিম ভূঁইয়া, বাংলা সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন জাকির হোসেন, মহাসচিব, বাংলাদেশ শিক্ষক সমিতি।
শিক্ষকদের স্বার্থ আদায়ের কোন নেতা আছে? উৎসব ভাতা আদায়ের কোন নেতা আছে?
সবাইকে আমি আমার পটুয়াখালীবাসীর কাছ পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
সেলিম স্যারের অবদান, সেলিম স্যারের অবদান।
একুশে সাত এগারো চব্বিশ সালে আমরা কমিটি অনুমোদন পাই।
বিএনপি চায় না আপনারা সিল মারেন, আপনারা ভোটারকে ভোট দিতে দেবেন। ভোটার ভোট দিতে আসবে, ভোট যাকে ভোটার দিবে সেই দলই ক্ষমতা। সংস্কার করার কথা আলমগীর ভাই বলেছেন, একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো সংস্কারের কথা আমার নেতা তারেক রহমান বলেছেন।
আগত শিক্ষক নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আয়োজকদের
সরকার যা ইচ্ছা তাই করেছে। আল্লাহর ইচ্ছায় এই সতেরো বছরে অমানিসার অন্ধকার।
আমাদের বেতন ভাতা খুবই কম, কিন্তু আমরা একটা কথা জানি যে শিক্ষকদের একটি মান মর্যাদা আছে।
এইটারও আমরা সুদৃষ্টি, আমাদের সুদৃষ্টি আকর্ষণ করছি। অনেক কথা আছে, হয়তো সময়ের অভাবে বলতে পারছি না।
শিক্ষকদের বৈষম্যের দূরকরণের জন্য আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন।
শিক্ষক নেতা আমাদের অভিভাবক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া স্যার উপস্থিত আছেন, সংগঠনের সম্মানিত মহাসচিব জাকির হোসেন স্যার, আমন্ত্রিত ঢাকা থেকে শিক্ষক নেতৃবৃন্দ, সকালে বরিশাল থেকে আগত সকল শিক্ষক নেতৃবৃন্দ।
সমাজ, এই সমাজ থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো এই আশা আমরা আপনাদের কাছে করতেই পারি। এই পরিত্রাণ পরিত্রাণটা আমরা আপনার মাধ্যমে চাই।
পর্যায়ের শিক্ষক নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত প্রিয় শিক্ষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
শুভেচ্ছা এবং অভিনন্দন পটুয়াখালী জেলা কলেজ শিক্ষক সমিতির পক্ষ থেকে। সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আমি প্রথমেই যাকে ধন্যবাদ না দিয়ে পারি না, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির প্রেসিডিয়াম সদস্য রুহুল আমিন ভাই, যার হাত ধরে আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শিক্ষক সমিতি আজকে ত্রিবার্ষিক সম্মেলনে সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ এবং বাংলাদেশ শিক্ষক সমিতির সভাপতি, বারবার কারা নির্যাতিত সেই নেতা জনাব অধ্যক্ষ সেলিম ভুইয়া সাহেব, উপস্থিত মহাসচিব সহ মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে পটুয়াখালী জেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি জনাব স্নান সরকার কুট্টি এবং সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট মুজিবুর রহমানের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমি রাজনীতিবিদ, কিন্তু আমি একজন শিক্ষক পরিবার সন্তান। আমার বাবা শিক্ষক, আমার স্ত্রী শিক্ষক, আমার দুই বোন শিক্ষক।
সম্মানিত প্রধান অতিথি, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার সামনে সম্মানিত উপস্থিত শিক্ষকবৃন্দ, আমার পূর্ববর্তী বক্তা আমার বন্ধু আলমগীর হোসেন বাচ্চু অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এখানে মঞ্চ উপবিষ্ট আছেন আমার পরিচিত জনাব আলমগীর ভাই, তাকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি পটুয়াখালী জেলার পক্ষ থেকে। পাশাপাশি আমরা যারা এসছেন তাদের সকলকে পটুয়াখালী প্রেস ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। তিনি আমার একজন, আমি যে পত্রিকায় কাজ করি সেই পত্রিকায় পিরোজপুরে কাজ করতেন এর আগে দৈনিক ইনকিলাবে। আজকে একটি স্বাধীন মুক্ত পরিবেশে কথা বলতে পারছি, এজন্য প্রথমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। দু হাজার চব্বিশের জুলাই আন্দোলনের যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমি আপনি আমরা এখানে যারা সবাই আছি আমরা একসাথে বসতে পেরেছি একটি স্বাধীন মুক্ত পরিবেশে, এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি যারা শহীদ হয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। আসলে
পর্যায়ের শিক্ষক নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত প্রিয় শিক্ষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা শিক্ষকরা বাংলাদেশে অবহেলিত, কিন্তু সারা বিশ্বে কিন্তু এভাবে অবহেলিত নয়। উনিশশো ছেষট্টি সালে প্যারিসে শিক্ষকদের মর্যাদা রক্ষার্থে এবং শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে সারা বিশ্বের রাষ্ট্রনায়কদের যে
রহমান রাহিম। বাংলাদেশ শিক্ষক সমিতি পটুয়াখালী জেলা শাখার আজকের এই মহৎ সম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি মতিন ভাই, আজকের এই সম্মেলনের প্রধান অতিথি বিএনপি কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ এবং বাংলাদেশ শিক্ষক সমিতির সভাপতি, শিক্ষক কর্মচারী ঐক্য জোটের সম্মানিত চেয়ারম্যান, শিক্ষক সমাজের মুকুটহীন সম্রাট সংগ্রামের রাষ্ট্রীয় কোষাগার থেকে সেই বকেয়া বেতন ভাতা প্রদানের ব্যবস্থা করতে হবে, এটি আমার আজকের প্রস্তাবনা।
তো যাই হোক, সবশেষে আমি বলতে চাই, আমি বিশ্বাস করি এই শিক্ষক সংগঠনের নেতৃত্বে বাংলাদেশে আপনাদের চাকরির জাতীয়করণ হবে, আমি বিশ্বাস করি। এবং আপনাদের অন্যান্য যে সকল দাবি দেওয়া আজকে উত্থাপিত হয়েছে সেগুলো আশা করি আদায় হবে। পাশাপাশি আমরা বলতে চাই, জনাব তারেক রহমান সাহেব বলেছেন জাতীয় রাজনীতিতেও গুণগত পরিবর্তন আসতে হবে। আমিও মনে করি আমাদের পেশাজীবী এই আন্দোলনেও গুণগত পরিবর্তন আনতে হবে। সেটি আজকে নেতৃবৃন্দ ভাববেন, আমরাও ভাবতে চাই। ইনশাআল্লাহ আগামী দিনে সেই ভাবনার মধ্য দিয়ে আমাদের বাংলাদেশে একটি বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা, গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা হবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সম্মেলনের সফল।
করার কথা আছে। বিল গেটস এসেছিল দুই হাজার পাঁচে, কিন্তু শেখ হাসিনা করতে দেয়নি। সেই ট্রেনিং এর কথা আছে, স্বনির্ভর বাংলাদেশের কথা আছে। অতএব কোনো দাবি নয়, দাবি হলো একটা, না না না, বিএনপির একত্রিশ দফা আর তারেক রহমানকে সামনে পেলে সেলিম ভুইয়াকে শিক্ষামন্ত্রী, আর কিছু হবে দরকার নেই। এখানে যাব, ওখানে যাব, এখানে যাব, এটি যদি বলতে পারেন এমনি তার মেধা পরিশ্রমে হবে। কিন্তু আমরা যে চেয়েছি, আমরা যে কাজ করছি, আপনাদেরকে বিএনপি দখল করতে হবে। কোথায় আছেন আপনি বিএনপির? হ্যাঁ, হতে পারে সতেরো বছরে আপনার টুটি চেপে ধরেছে, আপনি কথা বলতে পারেননি, ভীত হয়ে স্বৈরাচারের সেই পেটোয়া বাহিনীর।
আর আজকে আরো ভালো লাগলো, এই অডিটোরিয়াম একবারে পরিপূর্ণ করে দিয়েছেন, এই জন্য আরো ভালো লাগলো। আজকের এই সম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি।
শিক্ষকদের অধিকার প্রতিষ্ঠা করার একটি মহা আয়োজন, সেই আয়োজনে সবাই আপনাদের উপস্থিত হবে। শুধু আপনারা আজকে হলে যারা আছেন তারাই উপস্থিত হলে হবে না, আপনাদের অন্যান্য যে সমস্ত শিক্ষকবৃন্দ আছে সবাইকেই সেদিন উপস্থিত হতে হবে ঢাকার রাজপথে। কি আপনারা প্রস্তুত আছেন?
সংখ্যা এখন কি এদিকে মুখ দিয়ে বক্তৃতা দেবো না এদিকে মুখ দিয়ে বক্তৃতা দেবো? ওনারা তো এদিকে একবারে।
সবাই স্যারকে করতালি দেন, সবাই স্যারকে করতালি দেন, সবাই।
এবার বক্তব্য প্রদান করবেন আমাদের শিক্ষকদের নয়নের মণি সেলিম ভূঁইয়া স্যার।
বাংলাদেশ শিক্ষক সমিতি পটুয়াখালী জেলার ত্রিবার্ষিক সম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, প্রধান বক্তা, মঞ্চে উপস্থিত বাংলাদেশ শিক্ষক সমিতি, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, এখন আরেকটা আবেদন আছে, আব্দুল জলিল মৃধা আছেন নাকি এখানে? হ্যাঁ, উনি আবার একটা সাধারণ সম্পাদক পদে উনি আবেদন করেছেন। আপনারা কি, আপনি কি এই আগের যে আবেদনকারী পাঁচজনের তাদেরকে যেভাবে আপনি সলিউশন দিচ্ছে আপনি ওখানে বসা ছিলেন, আপনি কি একমত নাকি আপনি কন্টেস্ট করবেন? একমত, ঠিক আছে, তাহলে উনিও একমত হয়ে গেল। আমরা যেটা আমি চাচ্ছি সেটা হলো যে আমাদের কমিটি একটা আমরা ছোট্ট ডিক্লারেশন দিব।